কোন ফ্রেম কিংবা মডেলের সঙ্গে মোবাইল নেবেন, Plastic, Glass, leather না মেটালিক? দিনের পর দিন যে সমস্ত মোবাইল বেরোচ্ছে প্রায় সমস্ত মোবাইলে এই Plastic, Glass কিংবা মেটালিক কিংবা লেদারের আপনারা অপশন দেখতে পাচ্ছেন। কিন্তু এক সময় ছিল যখন মেটালেরই শুধু বডির সঙ্গে মোবাইল পেতেন কিংবা ফ্রেমের সঙ্গে মোবাইল পেতেন, কিন্তু এই সময় দাঁড়িয়ে যদি দেখা যায় এই সময় কোনো মোবাইলই আর Metal বডির সঙ্গে আসে না, কারণ Metal বডির সঙ্গে বিভিন্ন ধরনের প্রবলেম ছিল, যেমন নেটওয়ার্ক প্রবলেম, হিট, এছাড়াও বিভিন্ন ধরনের প্রবলেম ছিল। তারপরে আসলো Plastic এবং তারপরে আসলো Glass এবং তারপরে আসলো লেদার। এবং এই সময়ে আপনারা বিভিন্ন মোবাইলে প্রিমিয়ামনেসের জন্য কিংবা দামি মোবাইলে লেদারের অপশন পেয়ে যাবেন। তবে এই লেদার প্রিমিয়াম কিংবা দামি হলেও এর বিভিন্ন ধরনের ডিসঅ্যাডভান্টেজ রয়েছে। তবে দিনের পর দিন এই মোবাইল কোম্পানি তার ব্যাক কভার কিংবা তার বডি এগুলি চেঞ্জ করছে কেন এবং এই চেঞ্জ করার কারণ কি, এবং আপনারা কোন বডির সঙ্গে কিংবা কোন ফ্রেমের সঙ্গে একটি মোবাইল নিলে ভালো মোবাইল নিতে পারবেন। Metal ফ্রেমের সঙ্গে যে মোবাইলগুলি আসতো সেই মোবাইলগুলি আপনারা 2016 থেকে 2018 কিংবা 19 কিংবা 20 সাল পর্যন্ত আপনারা দেখতে পেয়েছিলেন। কিন্তু এই সময় যদি দেখা যায় একটি ফোনও এখন Metal ফ্রেমের সঙ্গে আসে না, কারণ Metal ফ্রেমের সঙ্গে যে সমস্ত মোবাইল আসতো সেই সমস্ত ফোনে মেন প্রবলেম ছিল যেটা হচ্ছে হিটিং প্রবলেম। কারণ ব্যাটারি থেকে যতটা পরিমাণে হিট নির্গমন হতো ততটাই পরিমাণে হিট সেই Metal অ্যাবজর্ব করতো এবং যার কারণে আপনাদের প্রসেসর কিংবা আরও অন্যান্য ইকুইপমেন্টের উপর বিভিন্নভাবে প্রেশার ফেলতো, যার কারণে আপনাদের মোবাইল হ্যাং, ল্যাগ এছাড়াও বিভিন্ন ধরনের সমস্যা হতো। Metal ফ্রেমের সঙ্গে যে সমস্ত ফোন আসতো সেই সমস্ত ফোনে একটি ভালো প্রবলেম ছিল যেটি হচ্ছে নেটওয়ার্ক প্রবলেম। সেই সমস্ত ফোনে ভালো নেটওয়ার্ক পেতো না। অনেক সময় যদি আপনারা লক্ষ্য করেন, যদি আপনারা কোনো টিনের ঘরে ঢোকেন সেই টিনের ঘরে নেটওয়ার্ক ভালো পাওয়া যায় না, কিংবা নেটওয়ার্ক থাকলেও সেটি অনেক লো কোয়ালিটি নেটওয়ার্ক পাওয়া যায়। তো এই ফোনের সঙ্গে সেই ধরনের প্রবলেম হয়েছিল। যে সমস্ত মেটালের ফোন ছিল সেই সমস্ত মেটালের ফোনে নেটওয়ার্ক কম পেত, ইন্টারনেট স্পিড ভালো দিত না, এছাড়াও বিভিন্ন ধরনের প্রবলেম ছিল। এছাড়াও স্ক্র্যাচ প্রবলেম ছিল, হাত থেকে পড়ে গেলে সেটি স্ক্র্যাচ হয়ে যেত এবং ফোনগুলি অনেক ভারী থাকার কারণে হাত থেকে পড়ে গেলে ডিসপ্লে ভেঙে যেত। এছাড়াও আরও বিভিন্ন ধরনের প্রবলেম ছিল যেগুলিকে দূর করার জন্য নিয়ে আসে Plastic ফ্রেমের সঙ্গে মোবাইল। এবং Plastic ফ্রেমের সঙ্গে যে মোবাইল সেগুলি হালকা অনেক হয় এবং সেটি ধরতে ভালো লাগে এবং সেগুলি অনেক লাইট ওয়েট হয় এবং সেগুলি যে কোনো সময় পরিবর্তন করা যেতে পারে। তবে এত ভালো হওয়া সত্ত্বেও এই সময় দাঁড়িয়ে এই প্লাস্টিকের ফোনগুলি কেন পাওয়া যাচ্ছে না? কারণ এই Plastic ফ্রেমের সঙ্গেও রয়েছে বিভিন্ন ধরনের প্রবলেম, যেমন বেশি হিট হলে প্লাস্টিকের কোয়ালিটি নষ্ট হয়ে যায়, তার কালার চেঞ্জ হয়ে যায়। অনেক সময় আপনারা দেখেছেন আপনার হাতে যদি কিছু লেগে থাকে এবং সেটি যদি একবার সেই Plastic ফ্রেমে লেগে যায় তারপরে সেটি কেমিক্যাল রিয়াকশনের মাধ্যমে সেটির কালার চেঞ্জ হয়ে যায় এবং এছাড়াও সেই Plastic ফ্রেমের যে কোয়ালিটি দিনের পর দিন নষ্ট হয়ে যায় এবং এই Plastic ফ্রেম যদি একটু হিট পেয়ে যায় তার যে কোয়ালিটি সেটি নষ্ট হওয়ার সঙ্গে সঙ্গে তার উপরের যে কালার সেটিও নষ্ট হয়ে যায়। এবং এটির মেন প্রবলেম হলো হাত থেকে যদি একবার পড়ে গেলে সেই ফ্রেমটি পুরোপুরি ফেটে যায় এবং সেটি চেঞ্জ করতে হয়। এছাড়া আরও বিভিন্ন ধরনের প্রবলেম রয়েছে যে প্রবলেমের কারণে এই সময় দাঁড়িয়ে এই Plastic ফ্রেমের সঙ্গে যে মোবাইলগুলি আসে সেই মোবাইলগুলি শুধুমাত্র লো কোয়ালিটির মোবাইলে পাওয়া যায়। কারণ এই Plastic ফ্রেমের যে মোবাইলগুলি হয়ে থাকে সেই Plastic ফ্রেমের মোবাইলগুলি লো কোয়ালিটি মানা হয়ে থাকে, যার কারণে লো রেঞ্জের যে ফোনগুলি হয়ে থাকে সেই লো রেঞ্জের ফোনে এই Plastic ফ্রেমের সঙ্গে আপনারা পেয়ে যাবেন। Glass ফ্রেমের সঙ্গে মোবাইল, এই সময় যদি আপনারা যে কোনো একটি মোবাইল কিনতে যান প্রায় প্রত্যেকটা মোবাইলে মিনিমাম আপনারা গ্লাসের সাপোর্ট পেয়ে যাবেন। কারণ গ্লাসের যে ফোনগুলি হয়ে থাকে সেগুলি দেখতে অনেক প্রিমিয়াম লাগে এবং ধরতে অনেক হ্যান্ডি ফিল হয়, এবং এই ফোনগুলির যে পিছনের যে ব্যাক কভারগুলি হয়ে থাকে সেগুলো দেখতে অনেক ভালো লাগে। তবে এর সঙ্গে বিভিন্ন ধরনের প্রবলেম রয়েছে, যেমন হাত থেকে একবার পড়ে গেলে পিছনের কভার পুরোপুরি চেঞ্জ করতে হবে এবং পিছনের কভার একবার যদি চেঞ্জ করতে যান সেখানে মোটা পরিমাণে টাকা লেগে যায়। এছাড়াও রয়েছে এই ফোনগুলি অনেক ভারী হয়ে থাকে, কারণ গ্লাসের সঙ্গে যে সমস্ত ফোন আসে সেই ফোনগুলি সেই গ্লাসের কারণে সেই ফোনগুলির ওয়েট অনেক বেশি হয়ে যায় এবং সাইডে থাকে Metal, এবং সাইডে Metal থাকার কারণে এই ফোনগুলির যে নেটওয়ার্ক অনেক সমস্যা হয়ে থাকে, যার কারণে এই সময় দাঁড়িয়ে আপনারা একটি প্রিমিয়াম ফোন যদি নিতে যান আপনার প্রিমিয়াম ফোনে গ্লাসের সাপোর্ট পেয়ে যাবেন, নয়তো লেদারের সাপোর্ট পেয়ে যাবেন। এবং একটি যদি আপনার নর্মাল ফোন নিতে চান কিংবা একটি লো বাজেটের থেকে একটু হায়ার রেঞ্জের যে মিডিল রেঞ্জের ফোনগুলি হয়ে থাকে সেই ফোনে আপনারা এই গ্লাসের সাপোর্ট পেয়ে যাবেন, কারণ গ্লাসের সঙ্গে যে মোবাইলগুলি হয়ে থাকে সেগুলি দেখতে অনেক ইউনিক লাগে এবং সেগুলি কালারফুল হয়ে থাকে। এবং পকেটে যদি কিছু থাকে, পকেটে কিছু থাকলে সেই পিছনের ব্যাক কভারে অনেক বিভিন্ন ধরনের স্ক্র্যাচ পড়ে যায় এবং যার ফলে সেই পিছনের ব্যাক কভারকেও চেঞ্জ করতে হয়। এছাড়াও আরও বিভিন্ন ধরনের প্রবলেম এই Glass কভারের সঙ্গে কিংবা Glass ফ্রেমের সঙ্গে ঘটে থাকে। তো এরপরে এখন যে চলছে বাজারে সেটি লেদার ফ্রেম। হ্যাঁ, আপনারা যদি একটি হাই কোয়ালিটি মোবাইল নিতে যান সেখানে লেদারের ফ্রেম পেয়ে যাবেন, একটি প্রিমিয়াম ফোন নিতে যান সেখানে লেদারের ফ্রেম পেয়ে যাবেন এবং এই ফ্রেমটি খুবই ট্রেন্ডিংয়ে চলছে এবং এই ফোনগুলির দাম অনেক ভালো হয়ে থাকে। তবে মিডিল রেঞ্জের যে ফোনগুলি হয়ে থাকে সেগুলিতেও আপনারা এখন এই লেদারের সাপোর্ট পেয়ে যাবেন। তবে লেদারের যে কোয়ালিটি সেটি প্রত্যেকটা ফোনে প্রায় একই হয়ে থাকে না। দামি ফোন নিলে সেখানে আপনারা একটু হাই কোয়ালিটি পেয়ে যাবেন, লো কোয়ালিটির ফোন নিলে সেখানে একটু আপনার লো কোয়ালিটি পেয়ে যাবেন। তবে এর সঙ্গে বিভিন্ন ধরনের প্রবলেম রয়েছে, যেমন এখানে যদি আপনাদের পকেটে কিছু থাকে, একবার যদি কোথাও স্ক্র্যাচ হয়ে যায় কিংবা একটু ছিঁড়ে যায় সেখান থেকে পুরোপুরি সেই কভারটিকে চেঞ্জ করতে হবে, কারণ দেখতে অনেক খারাপ লাগে এবং দিনের পর দিন সেই একটু ছেঁড়া জায়গা থেকে সেটি খারাপ হতে শুরু করে। এবং এই লেদার দু রকমের হয়ে থাকে, একটা হচ্ছে ন্যাচারাল লেদার এবং একটা হচ্ছে পিওর লেদার। পিওর লেদার মানে যে পশুর চামড়া থেকে যে তৈরি হয় সেটি পিওর লেদার, এবং ন্যাচারাল লেদার যেটি সাধারণভাবে গ্রেস কিংবা অন্যান্য গাছের ইকুইপমেন্ট থেকে তৈরি হয় ন্যাচারাল লেদার বলে থাকেন। এবং এই ন্যাচারাল লেদারের দাম অনেক কম হয়ে থাকে এবং যে পিওর লেদার হয়ে থাকে সেই পিওর লেদারের দাম অনেক বেশি হয়ে থাকে, যার কারণে হাই কোয়ালিটি যে ফোনগুলি হয়ে থাকে কিংবা ফ্ল্যাগশিপ যে ফোনগুলি হয়ে থাকে সেই ফোনগুলিতে এই পিওর লেদার দেওয়া হয়ে থাকে। এছাড়াও এই লেদারের সঙ্গে আরো বিভিন্ন ধরনের প্রবলেম রয়েছে, এর ডিউরেবিলিটি কম হয়ে থাকে এবং দিনের পর দিন ইউজ করতে থাকলে এর পিছনের স্ক্র্যাচ আসতে থাকে এবং রং চটে যায় এবং কিছুদিন পরে 1 থেকে 1.5 বছর পরে অবশ্যই আপনাদের সেই লেদারের ফোনের ব্যাক কভারকে চেঞ্জ করতে হবে, কারণ লেদারের যে কভারগুলো হয়ে থাকে সেটি খুব একটা দিন টিকসই হয় না। তো আজ ছিল এই ভিডিও যে লেদার, Glass, মেটালিক এবং Plastic এই তিনটি যে ব্যাক কভার হয়ে থাকে কিংবা ফ্রেম হয়ে থাকে, এই তিনটি ফ্রেমের কী কী প্রবলেম হয়ে থাকে এবং কোনটি ভালো এবং আপনাদের ইচ্ছা মতো যে কোনো একটি নিতে পারেন। তবে প্রত্যেকটা ফ্রেমেই বিভিন্ন ধরনের প্রবলেম রয়েছে। তো আজ ছিল এই ভিডিও। ভিডিও দেখে ভিডিও ভালো লাগলে ভিডিওকে লাইক করুন, তারপর চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। চলুন দেখা হচ্ছে পরের ভিডিওতে।